ছয় লক্ষ টাকা যাদের বাজেট, ছয় লক্ষ টাকার আশেপাশে যাদের বাজেট, যারা চান আমি টয়োটা ব্র্যান্ডের এমন একটা গাড়ি চাই যেই গাড়ি নিয়ে দশ বছর চালামু টেনশন ফ্রি, তাদের জন্য আজকে স্পেশাল একটা গাড়ি আসছে, হান্ড্রেড টেন। এটা হচ্ছে আপনার অরিজিনাল তেলের গাড়ি, কখনোই আপনার গ্যাস হয় নাই, এলপিজি হয় নাই, সিএনজি হয় নাই। এবং গাড়িটা এক ভদ্রলোক ইউজ করছে। চিন্তা করেন, এত আগের গাড়ি অথচ সাইড প্যাড গুলা কত ফ্রেশ রাখছে, এত আগের গাড়ি ড্যাশবোর্ডটারে কত ফ্রেশ রাখছে, এত আগের গাড়ি সিট গুলারে কত ফ্রেশ রাখছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে গাড়িটার বয়স প্রায় বিশ বছরের মতো হবে আমার মতে, বিশ বছর হবে না? এই বিশ বছর পুরো লাইফ টাইমেই এটা তেলে চলছে। কি পরিমাণ টাকার উনি তেল পোড়াইছে, কিন্তু গাড়ির ইঞ্জিনটারে ভালো রাখার জন্য উনি গ্যাস করে নাই। সো যে এই গাড়িটা কিনবেন, রিকোয়েস্ট করবো আপনিও এই গাড়িটা তেলেই চালায়েন, এটারে গ্যাস করেন না, কারণ এত সুন্দর একটা গাড়ি দিব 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 এত সুন্দর একটা গাড়ি আপনিও অন্তত জন্য দশ বছর চালায় আবার বেচতে পারেন ভালো দামে। যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন, আমরা এইচবি কার সিলেকশন লিমিটেডে আসছি বরাবরের মতো রবিবারে। এবং এই গাড়ির ব্যাকডালার একটু খোলো। আমরা আজকে শুরু করলাম একদম লো প্রাইস, ছয় লাখ সামথিং টাকা বাজেটের একটা চমৎকার তেলের গাড়ি দিয়ে, তাও অরিজিনাল তেল।
ব্যাকডালাটা খুলো,
এবং আজকের লাইভে আপনি উনিশ লাখ সামথিং টাকায় একটা এক্সট্রেল গাড়ি পাবেন, এটাও তেলের।
চাবিটা দাও।
সবার কাছে অনুরোধ, একটু লাইভটা শেয়ার দিয়েন, লাইক দিয়েন। আপনার এই গরমের মধ্যে ফুল ফ্যামিলি নিয়ে ঘোরার মতো কম বাজেটের একটা সেরা চয়েস।
এসিও পারফেক্ট হান্ড্রেড পার্সেন্ট।
এবং এটা কিন্তু ক্রিস্টাল, এটা কিন্তু ক্রিস্টাল।
এদের ব্যাকডালা এটা খুলে দাও তো, এগুলো একটু বাইর করে দাও,
এ এটা একটু খোলো। তেলের গাড়ি। এবং আপনি এই কর্নার গুলা দেখলে অবাক হবেন ভাই, এই যে জোড়াগুলা দেখলে, যে এই গাড়িটাতে এই বাইর করো, সব বাইর করো, সব বাইর করো, একদম খুইলা দেখাই দেই।
বের করে দাও না, বের করে দাও, এটা বের করে দাও।
অরিজিনাল তেলের গাড়ি এটা, মানে দেখলে অবাক হবেন। হান্ড্রেড টেন গাড়ি এত ফ্রেশ কেমনে রইছে। এবং আপনি দেখেন এটা কখনোই আপনার গ্যাস করে নাই, এটা পারফরমেন্স কিন্তু এখনো একদম একশো একশো আছে।
মানে এন্টিক এবং ভালো গাড়ি নিতে হলে আপনার এইচবি কার সিলেকশন আসতে হবে।
রনি ভাই, টয়োটার স্টিকারটা দেখছেন এখনো কেমন আছে, মানে একটু খালি ফাটছে কোনা দিয়া।
জি ভাইয়া, মানে গাড়িটা একজন আর্মি পার্সনের ছিল তো, মডেল নিরানব্বই, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
মডেল কত ভাই? নিরানব্বই মডেলের গাড়ি। এবং এখন যারা লাইভটা দেখতেছেন এর মধ্যে এখনো মনে হয় এমনও কেউ আছে যাদের নিরানব্বইতে জন্ম হয় নাই, আছে অনেকে
আমার এই ইয়া তিরানব্বইতে জন্ম,
তিরানব্বইতে জন্ম। তাহলে দেখেন সেই আগের গাড়িটা আর্মি পার্সন ব্যবহার করার কারণে গাড়িটারে কত ফ্রেশ রাখছে।
অনেক ফ্রেশ আছে।
এবং এই গাড়ি অনেকেই খোঁজেন, আপনারা যারা পাঁচ ছয় লাখ টাকা বাজেটের মধ্যে গাড়ি খোঁজেন তাদের জন্য all power, all option auto.
জি,
আপনি দেখেন এটার গিয়ার থেকে শুরু করে এই যে আপনি এই যে বডিগুলো দেখেন ভাই, এত আগের গাড়ি কিন্তু কি ফ্রেশ আছে। ড্যাশবোর্ড বলেন, সাইডের প্যাড বলেন, সবকিছু অনেক ফ্রেশ আছে।
এ টু জেড সব অরিজিনাল ভাইয়া, অটো।
চারটা ডোরি আপনার অটো, চারটা ডোরি এখান থেকে আপনি উঠাইতে পারবেন, গ্লাস নামাইতে পারবেন। এবং প্যাডগুলো দেখেন অনেক ফ্রেশ আছে, হান্ড্রেড টেন ক্রিস্টাল। এবং গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই, তাইলেও অবাক হবেন, এত ফ্রেশ আমার মনে হয় আপনি মার্কেটে খুব কম গাড়ি পাবেন ভাই। দেখেন এই যে ভিতরে কালারগুলা, এগুলি অরিজিনাল কালার আছে না রনি ভাই?
জি, সব অরিজিনাল।
আপনি দেখেন এই যে চেসিস নাম্বারটা এখনো কি সুন্দর জল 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 করতেছে।
গাড়িটা নাইনটি নাইন মডেলের, রেজিস্ট্রেশন হয়েছে কততে?
দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
দুই হাজার তিনে।
জি
নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনে রেজিস্ট্রেশন। এবং গাড়ির যে টান দেখলাম ভিতর থেকে যে এটা বাইর করলো, বাইরে ভাই, এই যে দেখেন মার্সেলের ভিতরে নাম্বারটা এখন স্পষ্ট দেখা যাচ্ছে, দেখছেন?
ভাই, ভিডিওর মাঝখানে কিন্তু চমক আছে, সবাই থাকেন।
এই লাইটগুলা কি অরিজিনাল ভাইয়া? লাইটগুলা
অরিজিনাল লাইট ভাইয়া, অরিজিনাল।
আচ্ছা রাখেন। এটা আপনি যদি কিনেন আমার মনে হয় আপনি পাঁচ বছর সাত বছর নিশ্চিন্তে চালাইতে পারবেন।
জি বললাম ভিডিওর মাঝখানে চমক আছে, সবাই থাকেন।
কি চমক আছে ভাইয়া ভিডিওর মধ্যে, তাই নাকি? কি চমক দেখাবে রনি ভাই আল্লাহ জানে।
হ্যাঁ, ভালো ভালো গাড়ি আছে, আরো ভালো গাড়ি আছে। জি
যাই হোক, স্ক্রিনে নাম্বার আছে, গাড়ি পছন্দ হলে ফোন দিয়ে বুকিং দিয়ে দিয়েন। এটা মডেল হচ্ছে নাইনটি নাইন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তিন, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
দুই হাজার তিনে সরাও, তিনের রেজিস্ট্রেশন। জি এটা একদম ছয় লাখ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা,
ভাইয়া কত টাকা হলে বিক্রি করবেন? ছয় লক্ষ ষাট হাজার। দারুণ একটা গাড়ি, টায়ার চারটাই আপনার নতুন মতো আছে। ছয় লক্ষ ষাট হাজার টাকা হলে আপনারা এই হান্ড্রেড টেন গাড়িটা পাবেন।
ষাট হাজার টাকা জি নিতে পারবেন। জি
ভাই আইসা দেখেন, এই পিছনে গ্লাসটা অরিজিনাল আছে এখনো, এবং এই গাড়ির ফ্রেশনেস কতটুকু আপনি আইসা দেখেন।
সিট কভার কিন্তু লাগানো নাই, এটা কিন্তু অরিজিনাল সিট, এটা অরিজিনাল সিট।
আমি জানি ভাই এগুলো অরিজিনাল সিট এবং যে কাপড়গুলো এগুলো সব অরিজিনাল আছে।
তা বৈশা কিন্তু অনেক মজা এই সিট গুলাতে
হুম, এবং এখনো পর্যন্ত গাড়িটা খুবই খুবই গুড কন্ডিশনে আছে। এবং এখানে কিন্তু আপনার এই যে সিট বেল্টের মধ্যে কিন্তু মডেল লেখা থাকে। রনি ভাই এখানে একটা মডেল লেখা থাকে কোন জায়গায় যেন?
ভাইয়া, সিট কভারে লেখা থাকে।
ও এটা হচ্ছে Sprinter, Sprinter hundred ten Sprinter.
জি
দেখছেন এই যে এখানে স্প্রিন্টার লেখা আছে, খুবই সুন্দর। মানে কি বলতাম, ভালো একটা গাড়ি পাবেন ভাই, এই গাড়িটা কেউ মিস করেন না, এই গাড়ি পাবেন না আর। এরকম গাড়ি খুব মানে ভাগ্য ভালো থাকলে এরকম গাড়ি পাওয়া যায়, এত ফ্রেশ। আর্মি পার্সনের ব্যবহার করা গাড়ি, যার কারণে আপনার ভিতরটা এত ফ্রেশ আছে।
নাইম,
দেখছেন, খালি তেল ভরবেন আর চালাইবেন, এটা কিন্তু আপনার গ্যাসও নাই, অরিজিনাল তেলের গাড়ি।
তুমি শুধু উপরে যাবা আর খালি শেয়ার গুলো টিপ টাচ করবা, পারবা না?
যাক, ছয় লাখ ষাট হাজার টাকা হলে নিতে পারবেন। এটা হান্ড্রেড টেন স্প্রিন্টার, এই যে দেখছেন মাঝখানে আপনার দুই লাইট ভাঙা।
হুম, আর উপরে যাবা,
রনি ভাই চমকটা দেখায়েন পরে, আর আপাতত এই তেলের এক্সটেলটা দেখান।
ঢুকাই দাও, ঢুকাই দাও। এটা দুই হাজার এগারো মডেল ভাইয়া, এগারো মডেল, রেজিস্ট্রেশন হলো দুই হাজার ষোলোতে।
এগারো মডেল, রেজিস্ট্রেশন কত? এটার দাম আজকে বিশ লাখ টাকার নিচে।
চালান দাম আসবে তাইলে, চালান দাম আসবে,
হ্যাঁ চালান, হ্যাঁ চালান দামই দেন। এক্সেল গাড়িটা আজকে বিক্রি করে দিব ইনশাল্লাহ।
দিয়ে দেন।
এটা আপনার উনিশ লাখ নব্বই, জান আমি প্রাইস আগেই ভাইগা দিলাম, উনিশ লাখ নব্বই। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, লেদার সিট আছে, ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে। এবং এক্সট্রেইল যারা কিনতে যাচ্ছেন, এত সুন্দর একটা গাড়ি এত কম প্রাইসে পাইবেন না।
জি
পিছনে রেয়ারে এসি ভেন্টও আছে, এই যে এখানে এসি ভেন্টও আছে, একটা হেলমেটও আছে।
মানে এ টু জেড সব অরিজিনাল ভাইয়া, সব অরিজিনাল। জি এবং সিটগুলো কিন্তু অরিজিনাল লেদার সিট ভাইয়া, Original leather seat.
হ্যাঁ original leather seat.
জি
আমাদের লাইভগুলো ভালো লাগলে একটু লাইক দিয়ে পাশে থাকেন, পিছন দিয়ে একটু খুলে দিয়ে আসেন। এক্সট্রেইল মজবুত গাড়ি, অনেক হেভি গাড়ি, এই গাড়ি নিয়ে আপনি হাইওয়ে রোডে গেলে মজা বুঝবেন, বুঝছেন?
যে কোনো জায়গায় যেতে পারবেন।
অনেক উঁচা গাড়ি, ভিগো বাম্পার লাগানো আছে এবং গাড়ির কালারটা দেখেন। উনিশ লক্ষ নব্বই হাজার টাকা হলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন।
এটা কিন্তু আমি বলছিলাম বিশ পঞ্চাশ দেওয়ার জন্য, ভাইয়া জোর করে দিছে।
না না আমি আমি বলছি বিশের নিচে নিয়ে আসেন, উনিশ লক্ষ পঞ্চাশ। এবং উপরে কিন্তু আপনার ফগ লাইট আছে বড়।
দেখেন
ভাইয়া এমন না যে দামটা একটু কম বলছি যে মনে হয় ভিতরে মনে হয় সিরা ফাড়া আছে, ভাঙাচুরা আছে, না, গাড়িটা টাইট আছে। সিলিংটা দেখেন না, সিলিংটা হচ্ছে আপনার বেজ বা বিস্কিট কালারের। কাগজপত্র কি অবস্থা রনি ভাই?
কাগজপত্র চব্বিশ চব্বিশ ফুল ক্লিয়ার, ভিতরে পরিষ্কার করে।
চব্বিশ সাল পর্যন্ত ফুল ক্লিয়ার আছে না?
হ্যাঁ, একদম ডিসেম্বর পর্যন্ত আছে।
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে, প্রজেকশন লাইট আছে, স্মার্ট কার্ড আছে।
এবং ফার্স্ট পার্টি গাড়ি, খুব সুন্দর গাড়ি ভাইয়া, স্মার্ট কার্ড মালিক, জি।
আচ্ছা, উনিশ নব্বই, এটা অলমোস্ট ফিক্সড, দামাদামির খুব একটা সুযোগ নাই।
অলমোস্ট ফিক্সড, জি না।
তারপর হাসান ব্লগসের ভিডিও দেখে আসলে
এবং বিগো বাম্পার লাগানো আছে, গাড়িটা কিন্তু খুব সুন্দর ভাইয়া। এবং সামনের গ্লাস পিছনের গ্লাস সব অরিজিনাল, ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল গাড়ির সাথে, জি।
কিছুটা ছাড় পাবেন। আচ্ছা, এরপরে রনি ভাই ঠিক আছে, এটা চেক করে নিতে পারবে। এর পিছনে যেটা রাখছেন ওটা কি দেখাইবেন?
হ্যাঁ, ওইটাই তো চমক, ওইটাই তো চমক।
ওইটাই চমক। আসেন, একটা সিআরবি, হুন্ডা সিআরবি, এটা মডেল কত?
দুই হাজার আঠারো, দুই হাজার আঠারোতেই রেজিস্ট্রেশন।
আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা।
এটা কিন্তু ফুললি লোডেড গাড়ি, এটা ফুড স্টেপটা কিন্তু একদম ফুল লোডেড, ডিএইচএস মোটরস থেকে লাগানো।
তাই
তারপরে এই সাইডের নিকেলটা, উপরের বিটটা, প্রায় তিন লাখ টাকার এক্সট্রা ডেকোরেশন আছে গাড়িতে।
ওয়াও ওয়াও, ভিতরটা দেখেন না রে ভাই। এটা মডেল কত ভাই? আঠারো, আঠারো মডেলের হুন্ডা সিআরবি, সানরুফ আছে দেখছেন।
আঠারো মডেল, জি
এটা সিসি মনে হয় পনেরোশো রনি ভাই, সিসি পনেরোশো না?
ভাইয়া, পনেরোশো সিসি ভাইয়া।
স্টিয়ারিং এর মধ্যে আবার এই পলিথিন লাগাই না কেন?
এটা যখন কিনছিল নতুন তখন এইভাবেই ছিল।
এভাবেই ছিল না?
হ্যাঁ,
একটু দেখেন এটার ভিতরে যে উডেন গুলা দেখেন, একটু কোনো জায়গায় আপনার রং ওঠে নাই এবং একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
এসিটা দেখেন কি পরিমাণ
আঠারো মডেলের হুন্ডা সিআরবি যারা খুঁজতেছেন, রনি ভাইয়ের কাছে একটা পাওয়া গেছে, খুবই সুন্দর। এবং এটার এসি এসি কিন্তু খুবই খুবই, ওই যে দেখছেন সানরুফ খুলে দিচ্ছে রনি ভাই, ফুল প্যানারোমিক।
সানরুফটা দেখেন না, ফুল সানরুফ। হ্যাঁ, ফুল প্যানোরামিক সানরুফ,
ওয়াও, সিআরবি কিন্তু অনেকেরই পছন্দের একটা গাড়ি ভাই।
জি।
এই দেখেন সানরুফ খুলে দিছে, দারুন। এবং স্টিয়ারিংটা দেখেন আপনি ভাই,
ফুল ক্রুজ কন্ট্রোলার এভরিথিং সবকিছু, প্যাডেল শিফটার, প্যাডেল শিফটার অনেক ক্রুজ কন্ট্রোল আছে।
ক্রুজ কন্ট্রোল আছে, হ্যাঁ
এবং এখান থেকে আপনার মোবাইলে সবকিছু কন্ট্রোল করতে পারবেন, এসিও কন্ট্রোল করতে পারবেন।
দারুন দারুন। আচ্ছা আসেন একটু এই পাশ দিয়ে যাই। গাড়িটা খুবই সুন্দর, আঠারো মডেল গাড়ি, হুন্ডা সিআরবি। এবং এই যে পিছনে দেখেন টুইটার আছে। আর গাড়ি আনার পরে ভাই কিছু মনে হয় এখনো বের করেন নাই, গাড়ির মধ্যে পানির বোতল, সেন্টের বোতল সবই আছে।
না না, এটা জাস্ট ডেলিভারি নিয়ে আসছি আজকে সকালবেলা, সকালবেলা ডেলিভারি নিয়ে আসছি ভাইয়া।
হ্যাঁ সকাল আনছেন, গাড়িটা তো খুব জোস।
হ্যাঁ, জোস গাড়ি ভাইয়া, জি।
উডেনটা আমার কাছে বেশি ভালো লাগে এই গাড়ির।
এবং ইন্টেরিয়র ফুল biscuit colour, dual A C, জি জি
এই গাড়িটা কিন্তু dual AC, এই যে পিছনে এসির ভেন্ট আছে, তারপর আপনার ওই যে নিচে আপনার মোবাইল চার্জ করার অপশনও আছে।
জি।
দারুণ। একটু ক্যামেরাটা ঘুরাই ভাই, যারাই লাইভটা দেখতেছেন আমার জন্য একটু দোয়া করেন। আমার খুব খারাপ অবস্থা ছিল, কালকে জ্বর ছিল, এখন একটু কমছে, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমত।
ব্যাগডালা কিন্তু অটো ভাইয়া,
হ্যাঁ, সো আমরা চেষ্টা করতেছি আপনাদের একটা ভালো গাড়ির সন্ধান দিতে।
অল অপশন কিন্তু অটো,
এইচবি কার সিলেকশন লিমিটেডে এই মুহূর্তে যে গাড়িগুলাই দেখতেছি প্রত্যেকটাই মোটামুটি ভালো এবং প্রাইসও রিজনেবল আছে। ভালোবাসা অবিরাম আপনাদের জন্য, যারা প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখেন, লাইক দেন, শেয়ার করেন।
একদম ইনটেক গাড়ি ভাইয়া।
আমাদের পারিবারিক জীবনে যত কিছুই থাক, আমরা সব কিছু দিন শেষে কিন্তু আপনাদেরই একটা ফ্যামিলির অংশ। আপনাদের সাথে আমরা কিন্তু ম্যাক্সিমাম সময়টা কাটাই, আমাদের লাইভে ম্যাক্সিমাম সময় আমরা আপনাদের সাথেই থাকি। ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দের গাড়ি আমরাই খুঁজে দিব।
দোয়া করবেন আমাদের জন্য সবসময় ইনশাল্লাহ। অটো অটো ভাইয়া, অটো অটো।
ভাই ও এটা ব্যাগডালা অটো না? আচ্ছা, তাহলে ব্যাক ট্রাঙ্ক পাওয়ার মডেল হইতেছে আপনার দুই হাজার আঠারো,
ইয়া আপনার স্পেয়ার চাকাটা দেখাইলাম নতুন, একদম স্পেয়ার চাকা একদম নতুন, একদম নতুন স্পেয়ার চাকা।
একদম নতুন আছে। যাক, গাড়ি আইসা দেখলে এটা পছন্দ হবে।
এবং চাকাগুলো দেখেন, চারটা চাকা আপনার দুই মাস আগে লাগাইছে।
তাই চারটাই
হ্যাঁ চারটা, হ্যাঁ চারটাই দুই মাস আগে লাগাইছে।
ওকে। এবং গাড়িটা কিন্তু পুশে স্টার্ট, স্টার্ট বাটনটা দেখেন না কিভাবে জ্বলতেছে, দেখছেন?
এটা দেখেন, হ্যাঁ এখানে কিন্তু স্টারে আছে। রিমোটটা দেখেন আপনি, রিমোটটা দেখেন ভাইয়া, একটা কোনো স্পট নেই রিমোটে।
একদম। কে নিবেন এই রিমোটটা বলেন? স্টিয়ারিং এর মধ্যে আপনার এই যে নতুন অবস্থা যে কভার দিয়ে দিয়েছিল ওইটাই লাগানো আছে এখনো। অনেক সুন্দর। আর এসি তো ভাই দুর্দান্ত ঠান্ডা, ওরে আল্লাহ, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
হ্যাঁ প্রচুর পারফরমেন্স ভালো, এসি খুব ঠান্ডা, এসি খুব ঠান্ডা, অফ করে দিই।
এবং এই গাড়িটাতে কিন্তু আপনার সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে, এবং এগুলো কিন্তু আপনার অরিজিনাল লেদার সিট।
হ্যাঁ সিট পাওয়ার আছে, জি
খুব মজা পাবেন এই গাড়িটাতে চইরা।
অরিজিনাল আছে, জি
রনি ভাই স্টার্ট বন্ধ করে দেন, শুধু শুধু তেল পড়ে লাভ নাই।
ভাইয়া। হ্যাঁ অফ করে দিচ্ছে। ইঞ্জিনটা দেখাই দিই
আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সামনে এলইডি লাইট আছে এবং আপনার এই ইঞ্জিনটা ওয়াশ করা নাই বোধ হয়, তারপরে দেখাই দিই।
না, পরিষ্কার করা রাখছে ওনারা। হিটপ্রুফ কভারটা দেখেন, অরিজিনাল গাড়ির সাথে এখনো স্টার্টে কিন্তু গাড়ি।
ওকে, এটার দাম কত একজন জিজ্ঞেস করতেছে?
এটার দাম পড়বে উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো মডেল, উনপঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার।
আঠারো মডেল, উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার।
জাস্ট জাস্ট আসলে কিছুটা সম্মান করবো, অল্প কিছুটা সম্মান করবো।
ওকে, তো রনি ভাই সামনে একটা কম দামের প্রিমিও, ওল্ড শেপের একটা প্রিমিও আছে, এই যে চাবি, হ্যাঁ এই এই রিমোটটা নিয়ে যাও।
সামনে দেবো একটা প্রিমিও ভাইয়া, অফ করে দাও, স্টেশন অফ করে দাও। দুই হাজার পাঁচের মডেল, রিমোটটা নিয়ে যাও।
দুই হাজার পাঁচের মডেলের একটা প্রিমিও,
পাঁচের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পনেরো সিসি এবং এলপিজি করা, সিক্সটি লিটার, জি উনিশ ডাবল পার্ট হেডলাইট।
এলপিজি করা আছে, উনিশ সিরিয়াল, ডাবল পার্ট হেডলাইট, ভিতরে বিস্কিট কালার নাকি? ভিতরে আপনার বেজ, ভিতরে বেজ।
কথা শোনা যায় না, কথা নাকি শোনা যায় না, কথা শোনা যায় না ভাইয়া,
হুম, আমার এখানে তো দুইটাই ঠিক দেখাইতেছে। কার কথা শোনা যায় না? কার কথা শোনা যাচ্ছে না? ওয়েট, আমি একটু চেক করি।
মানে কখন শোনা যাচ্ছে না? এখন
কেউ তো কমেন্ট করে নাই, তাহলে আপনার ফোনে কোনো সমস্যা ছিল। একজনও তো কমেন্ট করে না যে শোনা যাচ্ছে না।
মোবাইলটা দাও,
আচ্ছা আসেন, ভিতরে হচ্ছে বেজ।
আর বেশি দিও না।
আচ্ছা আপনারা কমেন্টস করেন আমাদের কথা কি ক্লিয়ার শোনা যায় কিনা। এনিওয়ে মোবাইলে অনেক সময় নেটওয়ার্কের কারণে সমস্যা হতে পারে। যাক ভাইয়া, এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাতে।
পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, জি
পাঁচের একজন লিখছে সাউন্ড ওকে, জি শোনা যাচ্ছে ওকে। তাহলে সিলভার কালারের গাড়ি, পাঁচের মডেল, এলপিজি করা আছে।
এলপিজি করা ভাইয়া, জি
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার এলপিজি করা, এটার প্রাইস চাচ্ছি ভাই ষোলো লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা এলপিজি করা, জি বিশ হাজার, পাঁচের মডেল।
ষোলো লক্ষ বিশ হাজার। এই যে এলপিজি করা আছে, ষোলো লাখ বিশ হাজার টাকা, পাঁচের মডেল।
এটা সরাই দাও বাবু, এটা সরাই ফেলো।
আচ্ছা, শোরুমের নাম হচ্ছে H B car selection limited, দুই বাই ই মণিপুরি পাড়া।
H B car selection limited, আর প্রচুর পরিমাণে গাড়ি আছে দুই বাই মণিপুরি পাড়া, জি।
হ্যাঁ,
তারপর দেখবো এটা ষোলো মডেলের নিশান এক্সট্রেল,
বাইরে প্রচন্ড গরম, প্রচন্ড রোদ, আপনারা সবাই বাসায় থাকেন এবং বেশি বেশি পানি খান, ছায়ায় থাকেন, প্রয়োজন না হলে বের হয়েন না।
প্রচন্ড রোদ, দরকার না হলে বেরোয়েন না।
আমরা এবার এই মাইকটা আপনার নেন।
আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে সব গাড়ির খবরাখবর ইনশাল্লাহ পৌঁছে দিব, ঠিক আছে? আর সাউন্ড ওকে আছে, এক ভাই লিখছে। রনি ভাই আপনি কন্টিনিউ করেন। এবার কি দেখাবেন?
নিশান এক্সট্রেল দেখাবো ভাইয়া, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন এবং অকটেন প্লাস হাইব্রিড।
হুম, ওকে, জি,
এটার প্রাইস পড়বে আঠাইশ লক্ষ টাকা, আঠাইশ লক্ষ টাকা, জি।
আঠাইশ লক্ষ। আচ্ছা
সিট পাওয়ার আছে, সিট হিটার আছে, সবকিছু আছে। তারপরে দেখো পিয়াস, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশে নভেম্বর রেজিস্ট্রেশন, আঠারোশো C C, first party smart card এবং ইন্টেরিয়র ফুল বিস্কিট কালার, অটো ব্রেকিং সেন্সর সহ।
আচ্ছা আচ্ছা। আরিফুল ভাই লেখছে এফবিতে আসলেই আপনার ভিডিও আসে, thank you ভাইয়া, এটা ভালোবাসা।
জি, thank you.
আচ্ছা, এটা প্রাইস?
এটা এটার প্রাইস পড়বে বাইশ লক্ষ সত্তর হাজার টাকা, দারুণ গাড়ি।
বাহ, দারুণ গাড়ি, দারুণ গাড়ি। ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার।
তারপর একটা এলিয়ন দেখবো, দশের মডেল, প্রজেকশন হেডলাইট সহ, রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্ট এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
হ্যাঁ, জি, আচ্ছা,
এটার প্রাইস পড়বে বাইশ লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, জি।
বাইশ লাখ চল্লিশ।
তারপরে হোন্ডা গ্রেস দেখবো, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, পাল কালার, পনেরো সিসি এবং পার লিটার, হ্যাঁ ডাবল প্রজেকশন, জি।
হুন্ডা গ্রেস ডাবল প্রজেকশন, গাড়িটা খুবই সুন্দর কিন্তু,
পার লিটার তেলে আপনার বিশ থেকে বাইশ মাইলেজ পাওয়া যায়।
এই গাড়িটা কিন্তু খুব সুন্দর রনি ভাই, ফ্রন্টে এবং পিছনে খুবই সুন্দর।
জি, খুব সুন্দর গাড়ি, জি, খুবই সুন্দর, জি জি।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখবো উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, জি।
উনিশ পঞ্চাশ। ওকে, এরপরে C H R pearl colour two tone.
তারপর একটা সিএইচআর দেখবো ভাইয়া, Two tone, হ্যাঁ, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড এবং এভরিথিং অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
হ্যাঁ, বাহ,
এটা আপনার অটো ব্রেকিং সেন্সর সহ এবং চারটা চাকাই একদম নতুন, একদম নতুন চারটা চাকা, জিএলইডি, পুশ স্টার্ট এবং ভিতরটা ফুল চকলেট কালার।
আচ্ছা, মডেল কত? দুই হাজার সতেরো,
মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, জি,
বাইশে রেজিস্ট্রেশন। ম্যাক্সিমাম সিএইচআর গুলো দেখছি একুশে রেজিস্ট্রেশন, এটা বাইশে রেজিস্ট্রেশন এবং pearl white colour.
বাইশে রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়াল, pearl white colour, জি।
ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটার আস্তিক মূল্য ভাইয়া সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, জি।
সাতাশ লাখ পঞ্চাশ হাজার। একজন লেখছে আলিফ ভাই হুন্ডা গাড়িটা খুব সুন্দর, আমি নিতে চাই, ফোন করেন, স্ক্রিনে নাম্বার আছে।
চলে আসেন।
প্রিমিওটা কত মডেল?
আর প্রিমিওটা দুই হাজার ষোলো মডেল, রেজিস্ট্রেশন হলো দুই হাজার উনিশে, উনিশে রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার,
ষোলোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন। ভাই আপনারা প্রথম দিকের যে গাড়িগুলো দেখছেন আমরা একটু ডিটেলসে বলার চেষ্টা করছি, বাট এখন যে গাড়িগুলো দেখাবো শুধু গাড়ির মডেল, রেজিস্ট্রেশন, দামটা বলে দিব।
জি জি
আপনাদের যেটাই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করলে প্রত্যেকটা গাড়ির ছবি, ভিডিও, ডিটেলস, কাগজ সব পাঠিয়ে দেওয়া যাবে।
জি জি আর জি জি
কারণ অনেক গরম তো, আমরা একটু শর্ট করতে চাচ্ছি ভিডিওটা, শুধু আপনাদের সুবিধার্থে, আপনাদের সময়ও বেশি নষ্ট করতে চাচ্ছি না।
জি।
একটু লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে দিয়েন ভাই। চেষ্টা করব আপনাদেরকে গাড়ি কিনা না পর্যন্ত আমি ইনশাল্লাহ আছি আপনাদের সাথে
আর এইচডিবি কার সিলেকশনে আসলে আপনারা এইটুকু গ্যারান্টি দিতে পারি আপনারা ভালো গাড়ি পাবেন। ওই যে মুখরোচক বিজ্ঞাপন দিয়ে মুখরোচক কথা বলে আপনাদেরকে বিভ্রান্ত করবো, ওই ব্যবসা আমরা করি না।
ইনশাল্লাহ।
আমরা সবসময় চেষ্টা করি মানে যেটা বলবো হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বললেই গাড়ি সেল করার জন্য।
ওকে রনি ভাই, আচ্ছা এটা নিউ শেপের ষোলোর প্রিমিও।
সোলার প্রিমিও, জি, রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, অটো ব্রেক আছে, ব্রেকিং সেন্সর আছে এবং বডি সেন্সর সহ।
আচ্ছা ওকে ওকে,
আপনার মালিকানা একদিনই করে দিব, যেটাই নেবেন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে বত্রিশ লক্ষ টাকা।
ওকে, এরপর সেম কালার একটা এলিয়ন আছে,
তারপর এগারো মডেল একটা এলিয়ন দেখবো, এটা দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন হলো দুই হাজার ষোলোতে, সিরিয়াল হলো বিশ, এটা আপনার তেলের গাড়ি, first party, smart card, red wine colour. এটার প্রাইস পড়বে বাইশ লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এরপরে একটা পাল কালার প্রিমিও আছে, এটা ষোলোর সিট পাওয়ার সহ EX package.
এরপর দেখবো ষোলো মডেল একটা প্রিমিও, এটা ইএক্স প্যাকেজ ষোলো, হ্যাঁ সিট পাওয়ার নাই, EX package, এফইএক্স না, EX package, শুধু সিটটা পাওয়ার নাই, ভিতরে black colour, auto braking sensor আছে, পুশ স্টার্ট আছে এবং এলপিজি করা, সিক্সটি লিটার, সিক্স জেনারেশন।
আচ্ছা আচ্ছা, F X, sorry EX package. এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে তিরিশ লক্ষ সত্তর হাজার টাকা, এটার দাম একটু কম আছে।
তিরিশ সত্তর। ওকে, তারপর আপনার কালো কালারের একটা এক্সট্রেল।
তারপর একটা নিশান এক্সট্রেল দেখবো, হ্যাঁ এটা দুই হাজার বারো মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে।
হ্যাঁ,
এটা কিন্তু ভাইয়া ফুল সানরুফ সহ।
সানরুফ আছে।
হ্যাঁ এটার বাইর করতে করতে এটা বাইর করতে বলেন,
আচ্ছা, এটাতে কি সানরুফ আছে?
সানরুফ আছে জি,
আচ্ছা, এই গাড়িটাতে সানরুফ আছে। রনি ভাই গাড়িটা একটু বের করে নিয়ে যাচ্ছে আপনাদেরকে ভালো মতো দেখানোর জন্য। হুম, ওকে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দেখেন একদম গাড়ি বাইরে নিয়ে আসছে। এই যে সানরুফ আছে, দেখেন সানরুফ খুলেও দিতেছি।
ফুল সানরুফ।
মডেল কত ভাইয়া?
বারো
বারোর মডেল। এটার সিট কভার গুলো মানে আলাদা লাগানো হয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
আলাদা লাগানো, সিট কভার পর লাগানো দেয় জি,
ওকে, ফোর হুইল ড্রাইভও আছে, সিট হিটারও আছে।
সিট আছে, মাইলেজ হলো একাশি হাজার,
আর এটা কিন্তু কিলেস স্টার্ট, এই দেখেন রিমোট পুশ।
কিলেস এন্ট্রি জি, রিমোট পুশ স্টার্ট,
আচ্ছা, সানরুফ সহ তেলের গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার বারো।
তেলের গাড়ি জি, দুই হাজার বারো।
আর রেজিস্ট্রেশন ভাইয়া বারোর মডেল, রেজিস্ট্রেশন কত?
ওই নোয়াটা সামনে আনো, এটা বাইর করো। রেজিস্ট্রেশন সতেরোতে ভাইয়া, এটা চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস কিরকম রনি ভাই? চব্বিশ লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এরপরে নোয়া আছে দেখেন পাশাপাশি দুইটা, কোনটা কত মডেল?
নোয়া ডব্লিউ এক্স বি, নোয়া দুই হাজার পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ডব্লিউ এক্স বি, খুব সুন্দর গাড়ি ভাইয়া,
ওকে, দেখেন এটা হচ্ছে ডব্লিউ এক্স বি পনেরো মডেল,
পনেরো মডেল জি।
উনিশ সিরিয়াল এবং পাল কালারের গাড়ি, হাইব্রিড গাড়ি। দেখছেন কোনো শব্দই নেই, গাড়ি স্টার্ট হয়েছে, দুইটা ডোরই মনে পাওয়ার। ওরে বাবা, রনি ভাই গাড়িতে উঠলে গাড়ি বলে বাবা আমার সাইডা দে। ডব্লিউ এক্স বি,
চিপায় ঢুকতে কষ্ট হবে আপনার, এর জন্য বের করে দিলাম।
হ্যাঁ, পাল হোয়াইট কালার না?
পাল হোয়াইট কালার জি, টু ডোর অটো অফ করা
আচ্ছা, দরজা আপনার দুইটাই পাওয়ার আছে, এখান থেকে অফ করা ছিল। এই দেখেন এখন রিমোট দিয়ে চাইলেও আপনি দুই পাশে দরজা খুলতে পারবেন।
জি, ক্যাপ্টেন সিট জি
ক্যাপ্টেন সিট, সিলিং এ একটা মনিটর আছে আলপিনের এবং খুবই চমৎকার বিল্ট ইন আসছে মনে হয়, এটা দারুন।
জি।
এটা মডেল কত?
মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, উনিশের রেজিস্ট্রেশন জি।
পনেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা। ওকে, সামনে থেকে একটু দেখাই দিই, পুশ স্টার্টের গাড়ি।
পঁচিশের গাড়ি দুই হাজার আঠারোশো সিসি।
এটার প্রাইস কত রনি ভাই?
আর এটার আস্তিক মূল্য চাচ্ছি ভাই আঠাইশ লক্ষ টাকা, সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার, সাতাইশ পঞ্চাশ জি।
আঠাশ লাখ থেকে সাতাশ পঞ্চাশ। আচ্ছা আসেন, এরপরে আর কি আছে পিছনে দেখি। আরো সুন্দর সুন্দর অনেক গাড়ি আছে, হুন্ডা ভেজেল আছে ভাইয়ের কাছে।
তারপরে জি জি দেখাই দেন,
এদিকে আসেন, এই যে এখানে একটা হুন্ডা ভেজেল আছে, তেলের গাড়ি।
ষোলো মডেল তেলের গাড়ি জি, ষোলো মডেল তেলের গাড়ি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেলের গাড়ি, ফুললি অকটেন ড্রাইভ, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম, দাম? আর একটা ব্লু কালারের এলিয়ন, হুম,
তারপর তারপরে এলিয়ন এগারো মডেল, ইয়া তিনের মডেল, তিনের মডেল রেজিস্ট্রেশন দুই হাজার নয়, আপনার ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা আছে সিক্স লিটার, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে চোদ্দ লাখ।
দাম? সাড়ে চোদ্দ লাখ। আর একটা এটা বিক্রি হয়ে গেছে গত লাইভে।
তারপর এটা বিক্রি হয়ে গেছে, হ্যাঁ। তারপর এলিয়ন দেখবো একটা, খুব সুন্দর একটা এলিয়ন ভাইয়া, দুই হাজার সাতের মডেল, দুই হাজার তেরো সালের রেজিস্ট্রেশন, আপনার খুবই জোস একটা গাড়ি, প্রজেকশন হেডলাইট সহ, নিউ শেপ করা,
আর এখানে আছে একটা এলিয়ন। আচ্ছা, এটা সিটগুলা কিন্তু আপনার এই যে নিউ শেপের প্রিমিওতে যে সিট আসছে ওই সিট কভার।
তেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি, জি,
হ্যাঁ, অকটেন দিবেন, তেলের গাড়ি, red wine colour, তেরোতে রেজিস্ট্রেশন, দাম কত?
red wine colour, জি, তেরো তো রেজিস্ট্রেশন, জি, উনিশ লাখ পঞ্চাশ হাজার।
ওকে, এরপরে একটা কম দামের কোর্সা গাড়ি দেখাই।
আর একটা কর্সা গাড়ি দেখবো, তেরোশো সিসি, এটা এটা এলপিজি করা, এটার প্রাইস পড়বে হলো আপনার পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, সাড়ে পাঁচ লাখ।
জি
শুরুতে একটা ছয় লাখ বাজেটের গাড়ি দেখাইছিলাম, এবার হলো পাঁচ লাখ।
জি,
আপনারা আসেন, এই কম দামের গাড়িগুলা কিন্তু এইচবি কার সিলেকশন লিমিটেডে সবসময় থাকে না, বিক্রি হয়ে যায়। দেখা যান, আশা করি পছন্দ হবে।
একটু দেখাই দিবে গাড়িগুলো, একটু দেখাই দিই, জাস্ট ঝলক দেখাই দিই।
হ্যাঁ, এখানে একটা এক্স করোলা আছে, বিক্রি হয়ে গেছে।
ল্যান্সার আছে একটা দুই হাজার, ওটা বিক্রি হয়ে গেছে ভাইয়া।
তাহলে এটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার।
হ্যাঁ, এটা মিসেস ল্যান্সার দুই হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, দাম পড়বে তেরো লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর প্রিমিও আছে একটা নয়ের মডেল, ভিতরে বিস্কিট কালার, জি, খুব সুন্দর গাড়ি এবং এ টু জেড সবকিছু অরিজিনাল, চোদ্দতে রেজিস্ট্রেশন, জি, ভিতরে বিস্কিট কালার,
পাল কালার। হুম, এটা চোদ্দতে রেজিস্ট্রেশন। আচ্ছা, ভিতরে হচ্ছে বিস্কিট, আমি এই যে বিস্কিট কালারটা দেখাই দিই। মডেল কত? নয়, চোদ্দতে রেজিস্ট্রেশন, এটা বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
নয়, জি, এটার দাম পড়বে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, জি।
জোস। এরপরে এখানে আছে আপনার একটা এক্সিও, এক্সিও এগারো মডেল আর রেজিস্ট্রেশন
আসতেছে আসতেছে। এগারো মডেল, এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে, দাম পড়বে ষোলো লক্ষ টাকা।
হুম ষোলো লাখ।
হ্যাঁ, সিএনজি করা সিক্সটি লিটার। তারপর ফিল্ডার দেখবো, এটাও সিএনজি করা বারো মডেল, এটার দাম পড়বে ষোলো লক্ষ টাকা, ষোলো লাখ টাকা।
ফিল্ডারটা কত মডেল? বারোর মডেল, ষোলো লাখ টাকায়।
আমি জাস্ট শর্ট করে দিচ্ছি ভিডিও, গরম তো।
ইনশাল্লাহ, অনেক গরম।
ষোলো লাখ টাকা দাম পড়বে। আপনারা আসেন, আপনারা এইচবি কার সিলেকশনটা ভিজিট করেন, ইনশাল্লাহ আপনাদের যে কষ্ট করে আসবেন ওইটার সম্মান আমরা রাখতে পারবো।
এটা কত মডেল?
তারপর এটা দশের মডেল, এটা পড়বে পনেরো লক্ষ সত্তর হাজার টাকা।
পনেরো লাখ সত্তর।
হ্যাঁ, দশের মডেল,
এখানে একটা সস্তায় নোয়া আছে না ভাই, এই যে ওটা বিক্রি আছে।
এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আর এটা কি?
এটা হলো কে স্পোর্টেজ, দশের মডেল, দাম পড়বে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা,
কেয়া স্পোর্টেজ, দশের মডেল কেয়া স্পোর্টেজ, দাম মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
ষোলো লাখ নব্বই নব্বই হাজার টাকা, জি জি হ্যাঁ, এটা মাত্র নিয়ে আসলাম।
কেয়া স্পোর্টেজ, আরো একটা চমৎকার জিপ। এবার একটা এলিয়ন গাড়ি দেখাই। হ্যাঁ, একটা এলিয়ন আসছে মাত্র।
গাড়ি আরো ঢুকবে ভাইয়া, গরম তো, গাড়ি কিনতে যাইতে মনে চায় না।
আসেন একটা এলিয়ন গাড়ি দেখাই, শোরুমের বাইরে আসছেই মাত্র একটা এলিয়ন। গাড়িটা কালার বোধ হয় পার্ল না হোয়াইট।
প্রচুর গাড়ি আছে, প্রচুর পরিমাণে গাড়ি আছে, জি। পাল হোয়াইট কালার, বারো মডেল ভাইয়া,
কত মডেল এটা? দুই হাজার বারো। আচ্ছা, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
রাখো, আঠারোতে রেজিস্ট্রেশন, জি, তেলের গাড়ি
ওকে, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এই মাত্র আসছে, চৌত্রিশ সিরিয়ালের গাড়ি, প্রজেকশন লাইট।
এবং এ টু জেড সব অরিজিনাল, আপনার ফ্রন্ট গ্লাস, ব্যাক গ্লাস। আর আমি তো গ্লাস অরিজিনাল ছাড়া, ইঞ্জিন অরিজিনাল ছাড়া গাড়ি কিনি না।
হ্যাঁ,
স্টার্টিং সোজা করো,
ড্রাইভার সাহেব বলতেছে একের গাড়ি চালায় আসছে তো।
আসো, নামো, পুলক নামো গাড়ি।
হ্যাঁ, এবং এসিটাও কিন্তু খুব ভালো ঠান্ডা হচ্ছে, হাত ভিতরে ঢোকাই বুঝতে পারছি।
হাই স্কুল এসি,
দেখেন আঠারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, হ্যাঁ তেলের গাড়ি, আচ্ছা অরিজিনাল তেলের গাড়ি।
সম্পূর্ণ তেলের গাড়ি। জি, সম্পূর্ণ তেলের গাড়ি। হ্যাঁ, সম্পূর্ণ তেলের গাড়ি। এই দেখেন সব অরিজিনাল,
এই যে দেখেন, এটা এখনো ওয়াশ টোয়াশ কিছু করা হয় নাই, জাস্ট এই মাত্র আনা হয়েছে।
কিছু করা হয় নাই না, ডেলিভারি আনলাম মাত্র।
হ্যাঁ, তেলের
আর অনেকগুলা গাড়ি বাকি আছে ডেলিভারি আনা, গরমের জন্য যাইতে ইচ্ছে করে না।
তেলের এলিয়ন যারা খুঁজতেছেন এটা দেখতে পারেন। মডেল হইতেছে আপনার দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন এসি খুব ঠান্ডা হয়, খুব।
বারো রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। জি,
আমি হাত ঢুকাইছি তো ভিতরে, মারাত্মক ঠান্ডা।
আপনারা আসেন এইচবি কার সিলেকশনে চলে আসেন, ইনশাল্লাহ আপনাদের ভালো গাড়ি দিতে পারবো।
এবং এই যে ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন রুমটা দেখেন, হেডলাইটগুলো আপনার অরিজিনাল আছে।
সব অরিজিনাল, তো দাম বেশি কিন্তু গাড়ি ভালো।
ওই তো তেলের গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য শুধু। এটার দাম
তো প্রাইসটা বেশি হবে, এটা পঁচিশ লাখ টাকা পড়বে। পঁচিশ লাখ টাকা দাম বেশি কিন্তু গাড়ি ভালো পাবেন।
পঁচিশ লাখ টাকা। আচ্ছা, রনি ভাই শোরুমে আসার ঠিকানাটা একটু বলেন।
আমার দুই ভাই মণিপুরি পাড়া সংসদ ভবনের পূর্ব পাশে। আপনি এই যে মেট্রো রেল দেখেন, মেট্রো রেলের চারশো নয় নাম্বার পিলার। আর হ্যাঁ, আর বিজয় সরণি থেকে আসলে আপনার বিজয় সরণি সিঙ্গেল লাইন বাম পাশেই,
চারশো নয় নাম্বার পিলার, এই যে হাতিল ফার্নিচারের যে গলিটা আছে, হাতিল ফার্নিচারের গলি দিয়ে ঢুকলেই HB car selection Limited.
জি, গলির সাথে HB car selection.
একটা সস্তা একোয়া গাড়ি আছে, এই একোয়াটা নিয়ে আসো।
নিয়ে হয় একটা নিয়ে হয় ভাইয়া। আর একটু সব মানে লোকেশনটা শর্ট করে দিই। মেট্রো রেলের বিজয় সরণি সিঙ্গেল থেকে দুই মিনিট লাগে।
আচ্ছা
মেট্রো রেলের বিজয় সরণি সিঙ্গেলের নামলেই একটু সামনে আসলেই এইচবি কার সিলেকশন।
আচ্ছা, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ঠিকানা বুঝতে সমস্যা হলে ফোন দেন। এবার একটা একোয়া দেখায় লাইভটা শেষ করবো।
জি, মানে দুইটা গাড়ি আছে, দুইটা গাড়ি বাইরে দেখাই দিই।
হুম, এই হচ্ছে একোয়া, এটা মডেল কত?
ষোলো, হ্যাঁ, গ্রে কালার, জি, বাইশে রেজিস্ট্রেশন,
ষোলো, গ্রে কালার। আচ্ছা, ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, চাবি
অকটেন প্লাস হাইব্রিড, হ্যাঁ, কি স্টার, দামও দিব রিজনেবল,
কি স্টার্টের গাড়ি। অল্প বাজেটে যারা একটু মাইলেজ ভালো চান স্কুলের জন্য নেওয়া যায়।
পার লিটারে বিশ মাইলেজ পাবেন।
আচ্ছা, একোয়াটার প্রাইস কত ভাইয়া?
ষোলো লাখ টাকা ভাইয়া।
ষোলো লক্ষ।
জি, নিশান এক্সট্রেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে উনিশে এটা স্টার দিয়ে সানরুফটা খুলো,
ওকে, এরপরে এটা কি মডেল? পনেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, এবং এটাতে সানরুফও আছে।
সানরুফ আছে। জি ভাইয়া, সিলভার, জি,
কালার হচ্ছে সিলভার, full update paper, আঠারো সিরিয়াল, সানরুফ সহ এক্সট্রেল।
full update paper. জি,
এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে ভাইয়া উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো দাঁড়াও তুমি একটু দেখাই।
উনত্রিশ লক্ষ পঞ্চাশ, উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সানরুফ সহ আপনার এক্সট্রেল গাড়ি, এবং সেন্সর আছে বডিতে, সেন্সর, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
জি, আর আম এক্সট্রেল, জি, অকটেন প্লাস হাইব্রিড, full sensor সহ। জি জি,
সো সানরুফ খুলে দিছে।
হ্যাঁ,
সানরুফের ভিতর দিয়ে একটু দাঁড়াও, দাঁড়াও, আমাকে একটু হাই হ্যালো দাও। আমরা দুই ভাই ঘামে গেছি লাইভ করতে করতে। সময় থাকলে আসলে তিনজন ঢোকা যাবে তোমার মতো। আচ্ছা ঠিক আছে। তো ভাই অনেক কথা বলছি, কোনো কথা যদি কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিয়েন। চেষ্টা করি, আমরা চেষ্টা করি, আমরা বয়সে আপনাদের থেকে অনেক ছোট হব এবং আমরা আসলে অনেক কম জানি, সো আমাদের কথায় ভুল থাকতে পারে, আমাদের কথায় কষ্ট নিয়েন না, মাফ করে দিয়েন।
কারণ জীবন অনেক ছোট। হ্যাঁ, মাফ করে দিন,
আর গাড়ি ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে একটা আইডিয়া হবে আপনার গাড়ি কেনার ক্ষেত্রে যদি আমাদের ভিডিওটা একটুও হেল্প করে থাকে তাহলে আমাদের এই লাইভগুলা হ্যাঁ
শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেন, যখন গাড়ি কিনবেন অবশ্যই দশটা শোরুম যাচাই করে একটা শোরুম থেকে কিনবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি,
সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
আর দোয়া করবেন আমাদের জন্য।
জি, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।